আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে জামাত ও এনসিপি এই দুটি দল আওয়ামী লীগের ফটোকপি হয়ে গেছে। আওয়ামী লীগ তার দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যা যা করেছিল, যা যা বলেছিল, জামাত এনসিপি ঠিক তাই তাই এখন করা শুরু করছে। আসলে আওয়ামী লীগ যা করছে, জামাত এনসিপি সেই সকল ফটোকপি হিসাবে ব্যবহার করতেছে। আসেন সবাই জামাত ও এনসিপির কিছু বক্তব্য শুনি, তারপরেই জামাত এনসিপি নিয়ে কিছু কথা বলবো। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হলো গাদা দিয়ে কখনো হাল চাষ করা যায় না। জামাত এনসিপি বর্তমান সময়ে গাদা দিয়ে হাল চাষ করতে যাচ্ছে। আমার পাশে দেখতে পাচ্ছেন জামাতের দুজন নেতার ভিডিও চলতেছে। তো জামাতের এই দুজন নেতার ভিডিও দেখব, তারপরে এনসিপির নেতার ভিডিও দেখব। আসেন সর্বপ্রথমে জামাত নিয়ে কথা বলি। আমার পাশে যে ব্যক্তির ভিডিও দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন জামাতের একজন নেতা, এমপি পদপ্রার্থী। আসেন ইনি কি বলে একটু শুনি, তারপরে এই ব্যক্তিকে নিয়ে কথা বলবো। চলুন সবাই ভিডিওটি শুনে আসি।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন জামাতের নেতা কি বলল। আসলে এই জন্যই বলছি জামাত আওয়ামী লীগের ফটোকপি। আওয়ামী লীগ যা যা করছে জামাত এখন সেই সকল অনুসরণ অনুকরণ করতেছে। তো কি বলল সর্বপ্রথমে, বাংলাদেশের প্রশাসনদের জামাতের অধীনে আনতে হবে, জামাত যেটা যেটা বলবে প্রশাসন সেটা করবে, জামাত মামলা দিতে বললে মামলা দেবে, জামাত যদি বলে আসামি ধরতে আসামি ধরতে ধরবে, অন্যান্য কথা বলো। তো বাংলাদেশের প্রশাসন জামাতের গোলাম হতে চায় নাকি জামাত বাংলাদেশের প্রশাসনদের গোলাম বানাতে চায়? আওয়ামী লীগ কি করেছিল? আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশের প্রশাসনদের গোলাম করছিল। এখন জামাত চায় বাংলাদেশের প্রশাসনদের গোলাম করতে, গোলাম বানিয়ে আওয়ামী লীগ যা যা করেছিল প্রশাসন দিয়ে জামাত তাই তাই করতে চায়। প্রিয় বন্ধুরা আমার, জামাতের পরিকল্পনা কি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, জামাত ইসলাম নিয়ে রাজনীতি করে। আসলে জামাতের পরিকল্পনা খুব ভয়াবহ। আসলে সত্য কখনো চাপা থাকে না, সত্য এক সময় না এক সময় বেরোয় আসে। জামাতের নেতাকর্মী যেভাবে বক্তব্য রাখতেছে, আসলে সত্য এক সময় বেরোবে। এখন যে ব্যক্তির ভিডিও দেখতে পাচ্ছেন গোলাম পরোয়ার, তো গোলাম পরোয়ারের একটি বক্তব্য শুনবো। আসেন গোলাম পরোয়ারের একটি বক্তব্য শুনি, তিনি কি বলে, চলুন সবাই শুনে আসি।
ওই দুশো পাঁচশো এক হাজার টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য আমরা কখন নিজেদের চরিত্র বিবেককে বিক্রি করে দিতে পারি না ইনশাআল্লাহ।
যাই হোক প্রিয় বন্ধুরা আমার, গোলাম পরোয়ারের বক্তব্য শুনলেন, কি বলল, দুইশো টাকা বা তিনশো টাকা এক প্লেট বিরিয়ানির জন্য তারা ইমান বিক্রি করতে পারে না, তো রাজনীতি করে না, এরকমটাই বললো। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, জামাত প্রত্যেক মুহূর্তেই জামাত প্রত্যেকটা মুহূর্তে বিএনপির বিপক্ষে কথা বলে। শুধু জামাত না, এনসিপিও বিএনপির বিপক্ষে কথা বলে। এনসিপি নিয়েও কথা বলবো। তো জামাতের গোলাম পরোয়ার যে কথাটি বলল সেটা হলো দুইশো টাকা এক প্লেট বিরিয়ানির জন্য তারা রাজনীতি করে না, তাদের ইমানও বিক্রি করতে পারবে না। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, জামাত বাংলাদেশের জনগণদের সবসময় মিথ্যা বলে, মিথ্যা বলেই সান্ত্বনা দেয়। তো জামাত ইমান বিক্রি করে না করে এটার প্রমাণ দেয়, সেটা হলো আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পূজা গেল। এই পূজায় জামাতের আলেমরা পূজা মণ্ডপে গিয়ে কি করেছিল? গীতা পাঠ করেছিল। গীতা পাঠ করেছিল। জামাতের যে শিশিরমণি অ্যাডভোকেট শিশির, তিনি কিন্তু মুসলমানদের রোজার পূজাকে এক করেছিল। তো জামাত এখানে কি ইমান বিক্রি করে নাই? জামাত কি পূজা মণ্ডপে গিয়ে ইমান কিনে আনছে নাকি ওখানে বিক্রি করছে, ইমান হারা হয়েছে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, এনসিপি নিয়ে কথা বলি। এনসিপি আওয়ামী লীগকে অনুসরণ অনুকরণ করতেছে। এনসিপি হচ্ছে আওয়ামী লীগের ফটোকপি। এনসিপির কোন নেতা যদি বলে আমরা আওয়ামী লীগকে অনুসরণ অনুকরণ করি না, তাহলে তারা ডাহা মিথ্যে কথা বলে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এনসিপির একজন মনোনীত প্রার্থী ঢাকা আট আসন থেকে নির্বাচন করবে মির্জা আব্বাসের বিপক্ষে। তো ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, সেটা হলো গাদা দিয়ে কখনো হাল চাষ করা যায় না। একজন রিক্সা চালক একজন রিক্সা চালককে ঢাকা আট আসনে নির্বাচন করাবে এনসিপি। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, আসেন রিক্সা চালক সুজন তার বক্তব্য শুনি কি বলে, তারপরেই এনসিপি নিয়ে কথা বলি। চলুন সবাই ভিডিওটি শুনে আসি।
সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে না? যারা যাত্রা যাত্রা
তো প্রিয় বন্ধুরা আমার, এনসিপির মনোনীত প্রার্থী সুজন রিক্সা চালক তিনি কি বলল, যারা এতিমের টাকা আত্মসাৎ করে সংসদে যেতে পারে, আর একজন রিক্সা চালক কিসের জন্য নির্বাচন করতে পারবে না, জনপ্রতিনিধি হতে পারবে না। আসলে একটা জিনিস বলতে গেলে সেটা হলো এনসিপির এই নেতা, এনসিপির নেতা রিক্সা চালক এনসিপির মনোনীত প্রার্থী ঢাকা আট আসন থেকে নির্বাচন করবে। তিনি কি বলল? সর্বপ্রথমে বলল যারা এতিমের টাকা আত্মসাৎ করে। আসলে এই কথাটি কে বলতো? আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই কথাটি বলতো যে এতিমের টাকা আত্মসাৎ করে সংসদে সংসদে যায়, রাজনীতি করে। কাকে উদ্দেশ্য করে বলতো শেখ হাসিনা? বিএনপির সবার উদ্দেশ্য করে বলতো। এনসিপির এই যে যে রিক্সা চালক মনোনীত প্রার্থী তিনি কি বললো, আসেন আর একটা বার শুনি।
সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে না? যারা।
তো প্রিয় বন্ধুরা শুনতে পারলেন কি বললো। তো এনসিপির যে যে মনোনীত প্রার্থী তিনি বলল এতিমের টাকা আত্মসাৎ করে। তো ইনার কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে আপনি যে বিএনপির উদ্দেশ্য করে বললেন, বেগম জিয়ার উদ্দেশ্য করে বললেন, আপনার কাছে এমন কি প্রমাণ আছে? আপনার কাছে এমন কি প্রমাণ আছে যে প্রমাণের ভিত্তিতে বললেন এতিমের টাকা আত্মসাৎ করে বেগম জিয়া? তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, ভুলভাল বক্তব্য দিলে হবে না। তো আবারও বলি, গাদা দিয়ে গাদা দিয়ে কখনো হাল চাষ করা যায় না। জামাত, এনসিপি এরা আওয়ামী লীগের ফটোকপি, আওয়ামী লীগের ফটোকপি। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, জামাত চায় ক্ষমতা, এনসিপি চায় ক্ষমতা। জামাত যদি ক্ষমতায় যায়, আওয়ামী লীগ কি করছে এই বাংলাদেশে? আওয়ামী লীগ যতটা ধ্বংস করছে এই বাংলাদেশকে, জামাত যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আওয়ামী লীগের থেকেও ভয়াবহ রূপ ধারণ করবে। একটা জিনিস মিলায় দেখেন। আর এনসিপি, এনসিপি তো পুরোপুরিভাবে আওয়ামী লীগের ফটোকপি। প্রত্যেকটা দলের ভিতর কাওয়া থাকে। আওয়ামী লীগের কাওয়া ছিল ওবায়দুল কাদের, এনসিপির কাওয়া আছে নাসিরউদ্দিন পাটোয়ারি। তো এরকম কাওয়া আরো আছে, জামাতের একজন আছে গোলাম পরোয়ার, কাকা করতে তালেই থাকে সবসময়। যাই হোক, ভিডিওটি যে যেখান থেকে দেখলেন অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।